যে আপনি আপনার বক্তব্যে বলেছেন যে আপনি আপনার বিরুদ্ধে কিছু ফেক আইডি দিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে, এটা একটা প্রশ্ন। তার প্রথম প্রশ্নটা হলো যে আপনার বিরুদ্ধে যে ফেক আইডি দিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে, এই বিষয়ে আপনি আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
ইতিমধ্যে
কারণ প্রযুক্তি এখন অনেক আপডেট, এই তারা মানে মুহূর্তের মধ্যে ধরা যাবে যে কে কে বা কারা এটা।
ইতিমধ্যে আমাদের ইউনিয়নের দু একজন সভাপতির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার, আইসিটি আইনে মামলা করা হয়েছে। আমরা সরিষাবাড়ির ছাত্রদল, এই ছাত্রদলের নামে বিভিন্ন ফেক আইডি খুলে মানে আপনার বিভিন্ন ধরনের লেখালেখি করে ভাবমূর্তি নষ্ট করে। আমাদের ছাত্রদল সহ আমাদের মতামতের ভিত্তিতে আমরা কয়েকটি আইসিটি মামলা করা হয়েছে, দু একটি আইডি বন্ধ হয়েছে, আরগুলা চলমান রয়েছে। যার জন্য আপনাদেরকে ডেকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই বিষয়গুলোকে যদি আপনারা ভালোভাবে না দেখেন, যে কোনো সময় যে কোনো মানুষের উপর এই ধরনের লেখালেখি করে ভাবমূর্তি ক্ষুণ্ণ তারা করতে পারে। এবং তাদের উদ্দেশ্য একটাই, বিগত আন্দোলন সংগ্রামে তারা কোনো ভূমিকা রাখে নাই, তাদের কোনো আউটপুট নাই, তারা এইগুলোকে আউটপুট মনে করে আগামী দিনে তাদের কাজ বাস্তবায়ন করতে চান, যেটা অসম্ভব বলে আমার কাছে মনে হয়।
সেকেন্ড প্রশ্ন যেটা ছিল আমার, সেটা হলো
আল মুমিন আমাকে চিনে কিনা, আমি আল মুমিনকে চিনি কিনা, সামনাসামনি হলে তার কোনো পাশ কাটানোর সুযোগ নাই। এবং তার সাথে আমার সরাসরি এবং মোবাইলে কোনো সময় কোনো কথা হয়েছে কিনা, এই ধরনের যদিও কোনো সত্যতা থাকে, তাহলে বিষয়টি আমি কিছুটা হলেও মনে করব যে হয়তো বা হতে পারে। কিন্তু আমার এই ধরনের, আমি আল মুমিনকে চিনি না, তার সঙ্গে আমার কোনো কোনো যোগাযোগ হয় নাই, সেও আমার সঙ্গে কোনো সঙ্গে যোগাযোগ করে নাই।
আমি ভাই, আমি সবাই টেলিভিশনে কাজ করি। আমার প্রশ্নটা হলো, আপনি যে আসনের প্রার্থী Jamalpur 4, এই আসনটা বিগত সরকারের সময়ে বাংলাদেশের আলোচিত আসনের মধ্যে এই আসনটি আলোচিত। এই কারণে সাবেক তথ্য প্রতিমন্ত্রী এবং টাকলা মুরাদ নামে খ্যাত মুরাদ হাসানের নির্বাচনী এলাকা এবং এইখানে তিনি তার যে শাসন এটা করছেন। আমার প্রশ্ন হলো যে আপনি জেলা বিএনপি সভাপতি এবং উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক, একজন রাজনৈতিক দলের অভিভাবক হিসেবে আপনি আওতাধীন 5টি আসন, এই 5টি আসনের নির্বাচনী যে ডামাডোল শুরু হয়েছে, এই যে আনন্দ ঘন পরিবেশ, নির্বাচনী মাঠ, সবকিছু মিলে আপনাকে অবগত থাকতে হয় সবসময়। আপনি সরিষাবাড়ি নিয়েও অবগত আছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ইতিমধ্যে আপনারা একটা বৈঠক করেছেন, আপনাদের নির্দেশনাও দিচ্ছেন কিভাবে নির্বাচনী মাঠে আপনারা কাজ করবেন। একাধিক প্রার্থী হতে পারে।
হ্যাঁ, একাধিক প্রার্থী হতে পারে। তারেক রহমানের সেই নির্দেশনা এই সরিষাবাড়ি হচ্ছে কিনা, আর আওয়ামী লীগ ওই সময়ে আপনাদের সরিষাবাড়ি মামলা কত ছিল?
248টি মামলা হয়েছিল আওয়ামী লীগের সেই সময়ে। আমি সহ আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে 248টি মামলা হয়েছিল, যেটা আমাদের লয়ার অ্যাডভোকেট ফজলুল হক সাহেব চুনকান্দা উনি ভালোভাবে জানেন।
কতজন নেতা কর্মী ছিল?
আমার এখানে 10-12 হাজার নেতাকর্মীদের সঙ্গে জড়িত ছিল এই 248টি মামলার সঙ্গে 12 হাজার নেতাকর্মী ছিল। আর আপনি আরেকটা প্রশ্ন করছেন কি জন্য?
নির্বাচনী প্রচারণা করতে গিয়ে যে আপনার বিরুদ্ধে অপপ্রচার, ফেক আইডি এরা যারা করতেছে, এই ব্যাপারে দলের হাইকমান্ডের নির্দেশ তারা মানতেছে কিনা এবং অবগতি করছেন কিনা?
হাইকমান্ডের নির্দেশ তারা অনেকেই না মানলে অসুবিধা নেই, তারা তো এক সময়ে এলডিপি করেছে। আপনি দেখবেন যে আরেকটা মনোনয়ন প্রত্যাশীর পক্ষে যারা বক্তব্য দেয় তাদের দেখলে এমন স্পষ্ট হবে যে তারা 2005 সালে একটা এলডিপি নামক একটি দল করে আমাদেরকে বিএনপিকে বেকায়দায় ফেলার জন্য চেষ্টা করেছে। ওনারা 20 বছর একদম নিষ্ক্রিয় ছিলেন, আজকে তারা আবার সক্রিয় হয়ে উঠেছেন এই জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য।
আমার শেষ প্রশ্ন, দল যাকে নমিনেশন দিবে সেই নির্বাচন করবে।
আমি 26 তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদেরকে যে কথা বলেছেন, আমি গুলশান অফিস থেকে বের হয়ে আমি সামনের পার্কে গিয়ে আমার সাথে যে সমস্ত 2, 4, 5 জন ছেলে পেলে ছিল তাদেরকে আমি ওই মুহূর্তেই বলছি যে এখনই তোমার মোবাইলে লেখালেখি করো, যে কারো আক্রমণ করে, কারো বিরোধিতা করে, নিজেদের মধ্যে কারো বিরোধিতা করে সমস্ত লেখালেখি বন্ধ। আপনি হয়তোবা 26 তারিখের পরে আজকে 30 তারিখ, আপনি দেখলেই লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন আমরা তাদের বিরুদ্ধে কোনো কিছু এই কয়েকদিনের মধ্যে লেখালেখি কোনো কিছু হচ্ছে না। আমাদের লেখালেখি বন্ধ। আমাদের কিছুটা আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছি, যেটা নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম আমাদের নেতা নির্দেশ দিয়েছে, সেটাকে তারা দুর্বলতা মনে করে তারা এই ধরনের অপকর্ম করেছে। তারা নিজেরাই আওনা ইউনিয়নে আমার স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহাগ মিয়াকে ফরিদ নামে নব্য বিএনপি বিগত দিনে বিএনপি করেছে, কিন্তু যখনই এলডিপি হয়েছে তখনই বাবু তালুকদারের নেতৃত্বে জগন্নাথগঞ্জ ঘাটে এলডিপির কুলামার্কা মিছিল হয়েছে। সেই মিছিলে অংশগ্রহণকারী একজন ফরিদ, সে আমার ওই স্বেচ্ছাসেবক দলের সভাপতির গায়ে হাত দিয়েছে। আমরা কোনো প্রতিবাদ করি নাই, আমরা আইনগতভাবে সরিষাবাড়ি থানাতে অভিযোগ দায়ের করেছি। সরিষাবাড়ি থানা আলা সেখানে তদন্তের জন্য গিয়েছে। তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলে, তারা অন্যরকম ভাবভঙ্গি নিয়ে চলাচল করে। আমাদের যারা আছে তাদেরকে শান্ত থাকার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং আমরা পেরেছি আমাদের লোকজনেরা, দলীয় লোকজনেরা শান্ত পরিবেশ বজায় রেখে নির্বাচনের কাজ চালাচ্ছে।
ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার যে আজকের যে সংবাদ সম্মেলনের মুখ্য যে বিষয়টা, যে ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে নিয়ে নানা রকম অপপ্রচার করতেছে
আর এবং এলডিপির একটা মহল।
আর 2 নাম্বার হচ্ছে যে আপনি দলের সভাপতি হিসেবে না, আমি দলের একজন বিএনপির কর্মী হিসেবে আপনার কাছে এই মূল্যায়নটা জানতে চাচ্ছি যে একজন হচ্ছে যে শামীম তালুকদার, সে হচ্ছে সরিষাবাড়িতে দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, তৃণমূলের সাথে সম্পৃক্ত, মাঠের রাজনীতি করে মনোনয়ন প্রত্যাশী। আরেকজন হচ্ছে ব্যারিস্টার সালাম তালুকদারের মেয়ে।
আসলে দীর্ঘদিন যাবৎ আমার চাচা মারা গেছেন 1999 সালের 20 আগস্ট, আজকে 26 বছর। 26 বছর যিনি একদম অনুপস্থিত, একদম অনুপস্থিত, রাজনৈতিক আমার দলের একটা ওয়ার্ডেরও সদস্য না, তাকে আমি এই আলোচনায় এনে আমি তাদের ভাবমূর্তিকে খাটো করে দেখতে চাই। আমার চাচা মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার ছিলেন বিশাল মাপের নেতা, এটা আপনারা জানেন, সারা বাংলাদেশ জানে। আমি এই বিষয়টিকে আমি সামনে আনতে চাচ্ছি না। হঠাৎ কোনো কথার কারণের জন্য আমার চাচার সামান্যতম ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, এটা আমি এবং বিএনপির দ্বারা কোনোদিনই সম্ভব না। যার জন্য বিষয়টি যেহেতু আমি তাকে সরাসরি বলবো না, তার নতুন কিছু অনুসারীরাই আমার মনে হয়, আমি সেই ব্যাপারেও মতামত দিতে চাই না। যেহেতু ফেক আইডি খোলা হয়েছে, এটা যাচাই বাছাই সাপেক্ষে বের হওয়ার পরে বলতে পারবো যে আসলে কি এটার সঙ্গে জড়িত। আমি তো এমনি একটা কথা বলতে পারবো না, এই সুযোগে তো অন্য কেউ সুযোগ নিতে পারবে। যার জন্য এটা আপনাদের মাধ্যমে প্রশাসনকে বিষয়গুলো দেখার জন্য আমি অনুরোধ জানানোর জন্য এবং বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরার জন্য। ওই বিভিন্ন জায়গায় আমারও দুই একটা পোস্টার কাটা হয়েছে। আপনারা যদি যান আমার গ্রামে দেখবেন, মূলবাড়ি গ্রামের একটা ব্রিজ আছে, ব্রিজের পরেই ডাইন সাইডে তাকাই দেখবেন আমারও একটা ফেস্টুনের অর্ধেক কেটে নামানো হয়েছে। এইগুলো যদি ফেসবুক সাংবাদিক সম্মেলন পেপার পত্রিকায় দেই, নিজেদেরকে ছোট মনে করি, কারণ আমরা রাজনৈতিকভাবে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই পর্যন্ত এসে দাঁড়িয়ে আছি। যারা কোনোদিনই রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না, মাঠে ছিলেন না, তারা ঘাত প্রতিঘাত সহ্য করেন নাই, হয়তোবা তাদের দ্বারা এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব, আমাদের দ্বারা এই ধরনের ঘটনা সম্ভব না।
এই আপনারা যারা পিছনে যাবেন,
শোনা যায় না।
আমাকে দল 2008 সালে মনোনয়ন দিয়েছে। আমি তখন পৌরসভার চেয়ারম্যান ছিলাম, সেখান থেকে পদত্যাগ করে 2008 সালে নির্বাচনে অংশগ্রহণ করি। সেখানে আমি 13-14 দিন আমি সময় পেয়েছি, 18 মাস 18 দিন জেল খাটার পরে, আমাকে রিমান্ডে নেওয়ার পরে 18 মাস 18 দিন জেল খাটার পরে আমি 14 দিন সময় পেয়েছি। তিন পল্লা এবং সরিষাবাড়িবাসী আমাকে 87,000 ভোট দিয়েছে। এত ষড়যন্ত্র 2014 সালে ইলেকশনে যায় নাই, জাতীয় সংসদ নির্বাচনে, উপজেলা নির্বাচনে গিয়েছে। দল সেই সময়ে আমাকে মনোনয়ন দিয়েছিলেন উপজেলা চেয়ারম্যান। আমি নানান প্রতিকূলতার মধ্য দিয়ে দলের সিদ্ধান্ত আমি মেনে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি। আপনারা জানেন যে ভোট ছিনতাইয়ের মধ্য দিয়েও মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত, আপনাদের সহযোগিতা, প্রশাসনের নিরপেক্ষতা, কিছুটা নিরপেক্ষতার কারণে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি। আমি 2018 সালে দল আমাকে মনোনয়ন দিয়েছে। আমি উপজেলা চেয়ারম্যান থেকে পদত্যাগ করে আমি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি। সেটা নিয়েও একটা নতুন ছবি ছাড়া পড়েছে। যেদিন জামালপুর ডিসি অফিসে যাচাই বাছাই হয়, সেদিন প্রতিটা দলের প্রার্থীরা এবং তাদের প্রতিনিধিরা সেই জায়গায় উপস্থিত থাকে। আমিও সেই ধারাবাহিকতায় আমিও সেই জায়গায় ছিলাম।